কাম করতে করতে বাঁচতাছি না, এই সংসারে আমার জীবনটা শেষ। এই মেসেজ আসার শব্দ পাইলাম একটা, কই ফোনটা কই দিই তো, তুই কি মেসেজ পাঠালো? এটা ভিডিও না সেন্ড করলো দেখি। হ্যালো বান্ধবী, দেখ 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 আমি কই আইছি, কক্সবাজার আইছি, কক্সবাজার। জীবন আইতে পারছিস না? দেখ আমি আয়া পড়ছি। এখন বিয়া করে তো ব্যাখ্যা আর হইছে খালি। খুব তো কইছিলাম যে বিয়া করিস না করিস না, এত তাড়াতাড়ি করিস না, পড়াশোনাটা শেষ কর, চাকরি বাকরি কর। এখন খাবে গেলে চুলা গুটাও। আর আমি একটু পরে এই যে সন্ধ্যার সময় ঢেউয়ের মধ্যে গোসল করবো। ফটোগ্রাফার লয়ে আইছি, সূর্য হাতে লয়ে ছবি তুলবো। রিয়াদের বাচ্চা, তোর একদিন কি আমার একদিন। পৃথিবীর সবাই ঘুরতে যায় আর আমার কোথাও ঘুরতে নিয়ে যায় না।
বাবা গো, বাবা গো, মা।